আসসালামু আলাইকুম। চল্লিশ মিনিটের রাস্তা পার হতে সময় লাগে মাত্র পাঁচ মিনিট। গাজীপুর চৌরাস্তা ফ্লাইওভার খুলে দেওয়াতে কমেছে যানজট। আরও নিত্য নতুন খবর জানতে পাশে থাকুন। ঘন্টার পর ঘন্টা রাস্তায় যে আটকে থাকার চিত্র সেটি কমেছে অনেকটাই। গাজীপুরে বিআরটি ফ্লাইওভার তৈরি করার কারণে কমেছে যানজট অনেক। রাজধানী থেকে ময়মনসিংহ উত্তরবঙ্গ জেলার বিভিন্ন অঞ্চলে মানুষ যেতে পারতেছে খুব স্বাচ্ছন্দ্যেই। গাজীপুর চৌরাস্তার যানজট কমাতে খুলে দেওয়া হয়েছে বহুল প্রতীক্ষিত গাজীপুর চৌরাস্তার ময়মনসিংহমুখী লেন। একই সঙ্গে খুলে দেওয়া হয়েছে জয়দেবপুরমুখী লেনটিও। এখনও নির্বিঘ্নে গন্তব্যে যেতে পারছে তারা।
আমি এখানে চার মাস হলো কাজ করতেছি। কাজের কমপ্লিটের অন্য কাল লেন আঙ্গুর মানে বিআরটি লেন হলকে ওইডো মানে লেন ওকে হইছে, এই উপরে কাজ চলতেছে দেওয়ার সময় কারণে বন্ধ করা হয়। হ্যাঁ, উপরকার কাজ চলা হচ্ছে, মানে বাড়ি জিনিস আছে দেখা যায় অল নিয়ে কাজ করে, ওই নিচে ইস্পাত গোনা পরে, মানে আমরা যদি লেন খুলে দেই হিন্দা যাতায়াত করে কবো যে লেন খোলা রাখছেন কেন, আবার যদি বন্ধ রাখি তা বাদেও মনে করেন সমস্যা যে বন্ধ করলেন কেন।
দর্শক, আমরা অপর দিকে দেখতে পাচ্ছি যারা ময়মনসিংহ থেকে রাজধানীর উদ্দেশ্যে রওনা হচ্ছে তাদের একটু সমস্যায় পড়তে হচ্ছে, কারণ তারা ফ্লাইওভারের নিচ দিয়ে যাচ্ছে, আর ফ্লাইওভারের নিচ দিয়ে একটু যানজট একটু বেশি। গাজীপুর চন্দ্রার চিরচেনা চিত্র, যানজটে নাকাল অবস্থায় পথে যাত্রী ও চালকদের ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে থাকা ছিল যেন অবধারিত। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যেসব যানবাহন যদুপুর কিংবা চৌরাস্তা হয়ে কিশোরগঞ্জ যাচ্ছে তারা খুব স্বাচ্ছন্দ্যে যেতে পারছে। দর্শক, আপনাদেরকে একটি বিষয় অবগত হওয়া দরকার যে কিছু কিছু যানবাহন আছে তারা ফ্লাইওভারের উপরে যাত্রী নামায়, তাদেরকে এই বিষয়ে নিষেধ করা আছে। তা সত্ত্বেও কিছু কিছু যানবাহন আছে তারা ফ্লাইওভারের উপরে গাড়ি থামে যাত্রী নামায়, এর ফলে যাত্রীদের বিভিন্ন সমস্যায় পড়তে হয়। তো দর্শক, এই হলো আজকের গাজীপুরের চৌরাস্তার ফ্লাইওভারের পরিস্থিতি। রিফাত হুসাইন, গাজীপুর। আসসালামু আলাইকুম।